বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা Mokor sankranti. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরদ্বীপে প্রত্যেক বছর এই Mokor sankranti তিথিতে আয়োজন হয় গঙ্গাসাগর মেলার। কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। গঙ্গায় পবিত্র স্নান করতে দূর দূর থেকে আসেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। গঙ্গাসাগর মেলার ইতিহাস আজ জানাবো আপনাদের। গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের মিলিত স্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একাধারে যেমন তীর্থভূমি, আবার অন্যদিকে মেলাভূমি। এই দুইয়ের মেলবন্ধনেই গঙ্গাসাগর মেলা। কুম্ভ মেলার পর গঙ্গাসাগর মেলাই দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। বাংলার বাইরে বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীরা পবিত্র তীর্থস্থান এই গঙ্গাসাগরে আসেন। কথিত আছে, ইক্ষ্বাকু বংশের রাজা সগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। এই অশ্বমেধ যজ্ঞে ভীত হয়ে দেবরাজ ইন্দ্র কপিল মুনির অজান্তে তার আশ্রমে সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে বেঁধে রাখেন। রাজার ষাট হাজার সন্তান ঘোড়া খুঁজতে এসে উপস্থিত হন কপিল মুনির আশ্রমে। তারা না বুঝেই মুনিকে অপরাধী সাব্যস্ত করেন। কপিল মুনি রেগে গিয়ে তাদের অভিশাপ দেন এবং তারা ভস্মীভূত হয়ে যায়। এদিকে সগর রাজবংশের উত্তরপুরুষ ভগীরথ মহাদেবকে তুষ্ট করে পতিত পাবনী গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন। গঙ্গার পূত ধারায় ভস্মীভূত সেই সগর রাজার সন্তানরা পুনর্জীবন লাভ করেন এবং সশরীরে স্বর্গে ফিরে যান। আরও একটি কারণে হিন্দুদের কাছে এটি একটি পবিত্র তীর্থক্ষেত্র। শোনা যায়, মহাভারতের বনপর্বে তীর্থযাত্রার সময় গঙ্গাসাগরের কথা বলা আছে। এছাড়াও পাল বংশের রাজা দেবপাল একটি লিপিতে তার গঙ্গাসাগর সঙ্গমে ধর্মানুষ্ঠান করার কথা বলেছিলেন। লোককাহিনী অনুযায়ী এখানে কপিল মুনির আশ্রম ছিল। এক সময়ে সে যে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়, আশ্রমটিকে কেন্দ্র করে ভক্তদের সমাগম বাড়তে থাকে। একজন বৈদিক ঋষি ছিলেন কপিল মুনি। তাকে সাংখ্য দর্শনের অন্যতম প্রবর্তক বলে মনে করা হয়। ভগবদ্ গীতায় কপিল মুনিকে সিদ্ধাচল বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও হিন্দু ধর্মের প্রচলিত বিশ্বাস অনুসারে তিনি ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। আবার অনেকে বলেন কপিল মুনি হলেন বিষ্ণুভক্ত অসুররাজ প্রহ্লাদের পুত্র। আরও শোনা যায়, ষোড়শ শতাব্দীর প্রাচীন পুঁথি তীর্থতত্ত্ব প্রদায়িনীতে কপিল মুনির মন্দিরের উল্লেখ রয়েছে। এক সময়ের জনপ্রিয় বাংলা পত্রিকা হরকরায় আঠারোশো সাঁইত্রিশ সালের চৌঠা ফেব্রুয়ারি গঙ্গাসাগর মেলা নিয়ে এক প্রবন্ধ ছাপা হয়। তাতে লেখা হয়েছে, এই স্থানে যে এক মন্দির আছে তাহা লোকের কাছে চোদ্দশো বছর হইল গ্রথিত হইয়াছে। এই মন্দিরে কপিল মুনি নামে এক প্রসিদ্ধ দেবরূপ সিদ্ধ পুরুষ প্রতিষ্ঠিত আছেন।
যোগেশচন্দ্র রায় তার পূজা পার্বণ গ্রন্থে এই প্রসঙ্গে বলেছেন, কুরুক্ষেত্র যুদ্ধে সূর্যবংশীয় রাজা বৃহদ্বল নিহত হয়েছিলেন, ভগীরথ তার পূর্বপুরুষ। উভয়ের মধ্যে বাহান্ন পুরুষের ব্যবধান, তিপ্পান্ন পুরুষে তেরোশো বছর। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল খ্রিস্টপূর্ব চোদ্দোশো একচল্লিশ অব্দে, অতএব ভগীরথ খ্রিস্টপূর্ব সাতাশশো একচল্লিশ অব্দে ছিলেন। এই সময় কপিল মুনির আশ্রমও ছিল। তাই কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
Mokor sankranti তিথিতে এই গঙ্গাসাগর মেলায় বিপুল সংখ্যক ভক্ত আসেন। তার কারণ মনে করা হয় গঙ্গাসাগরে স্নান করলে একশোটি অশ্বমেধ যজ্ঞের সমান ফল অর্জন করা যায়। হিমালয়ের সাধু সন্তরা এই গঙ্গাসাগর মেলার বিশেষ আকর্ষণ। তীব্র শীত উপেক্ষা করে কেবল ছাইভস্ম গায়ে মেখে অনাবৃত অবস্থায় তারা তাদের ধর্মীয় নিয়ম পালন করেন। সরকারের পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন মেলায় প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডে সবার সেবায় নিয়োজিত থাকেন। জাতপাত ভুলে সমস্ত সংকীর্ণতাকে দূরে ঠেলে ঐক্যের এক ভারতের সূচনা ঘটে গঙ্গাসাগরের এই মহামেলায়। বাংলার সংস্কৃতি, সাহিত্য সমস্ত ক্ষেত্রেই গঙ্গাসাগর মেলার প্রসঙ্গ বারে বারে উঠে এসেছে, এমনকি উঠে এসেছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায়, বঙ্কিমচন্দ্রের উপন্যাসে। তাই তো বলা যায়, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।